জননেতা চেয়ারম্যানকে ন্যাংটা করে ধরে রাস্তা রাস্তা ঘুরিয়েছে। প্রধান নির্বাচন কমিশনারকে ঘর থেকে বের করে এনে সুতা দিয়া গালের মধ্যে চড়াইয়া তারপরে লাইতে লাইতে পুলিশকে দিচ্ছে। মাদক খাইছে এই অপরাধে মা, ছেলে, মেয়ে তিনজনকে পিটিয়ে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। বাংলাদেশ থানা লুট করে আসামিকে ছিনিয়ে নিয়ে গেছে। এটার নাম দিয়েছে mob culture, mob justice. Mob mob হচ্ছে, উত্তেজিত জনতা যা খুশি তা করছে। ভব্যতা, সভ্যতা, শৃঙ্খলা, আদব কায়দা, বিনয়, সম্মান কিছু আছে নাই। দুনিয়ার সকল সভ্য জাতি আমাদেরকে ঘৃণা করে। কয়দিন পর পর আন্দোলন হয়, কয়দিন পর পর বিক্ষোভ মিছিল হয়, কয়দিন পর পর বিপ্লব হয়, কয়দিন পর গণতন্ত্র উদ্ধারের আন্দোলন হয়। ইদানিং পোলাপাইন একটা আন্দোলন করছে, সেটা হলো বৈষম্য বিরোধী আন্দোলন। এখন এটা হলো স্বাধীনতা করছে, এখন দ্বিতীয় স্বাধীনতার ঘোষণা। স্বাধীনতা একবার হলো সাতচল্লিশে, একবার হলো একাত্তরে, একবার হলো চব্বিশে। আগামী দিনে আরেকটা স্বাধীনতা হওয়ার জন্য সবাই চেষ্টা করছে। তাহলে ভেতরে এবং বাহিরে এই যে অশান্তি, এই যে অন্যায়, এগুলি দেখার পর যদি আপনাদের কারো ভেতরে কোনো অনুভূতি জাগ্রত না হয়, তা আপনাদের সামনে কথা বলে কোনো লাভ নাই। পরিস্থিতিকে আগে অনুধাবন করেন, কোন যুগে আমি আইসা পড়লাম, কোন টাইমে আমরা বসবাস করছি। বনে আগুন লাগলে, আমি বলেছি, বনে আগুন লাগলে নিকৃষ্ট প্রাণী বান্দর, হনুমান, ওরা পর্যন্ত বাচ্চাকে কোলে নিয়ে ভাগে। এই বন পোড়া যাবে, আমার বাচ্চা মারা যাবে। ঠিক আছে, শিয়াল, কুকুর, জানোয়ার হয় না, ওরা দাঁত দিয়ে কামড়ে ওদের বাচ্চাকে নিয়ে পালায়। বনে আগুন লাগছে, আর আপনারা আল্লাহর খলিফা প্রতিনিধি, আপনাদের কোনো বোধ শক্তি নাই। আপনারা খাচ্ছেন, ঘুমাচ্ছেন, বংশবৃদ্ধি করছেন, বাচ্চার স্কুলে দিচ্ছেন, মনে হবে যেন কিছুই হয় নাই। আর মিসাইল যখন পড়বে, মিসাইলের গতি শব্দের গতি থেকে দশ গুণ। আপনি ঘুমানোর আগেই ঘুম থেকে জাগতে পারবেন না, তার আগে মাটির নিচে চলে গেছেন মনে করেন।